আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে, রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। কুমোরটুলি কলকাতার প্রতিমা পাড়া। প্রতিমা শিল্পীরা গড়ে তুলেছেন মায়াবী প্রতিমা। মাটি শিল্পীর আঙুলের কথা শুনছে, মাটি স্পর্শযোগে হয়ে উঠছে ভাস্কর্য, মাটি যেন জাদুমন্ত্রে হয়ে উঠছে প্রতিমা। সেই মাটির গন্ধেতে লেগে আছে আগমনীর সুর, মা আসছেন। সেই অপেক্ষা কালজয়ী, কালতীর্ণ সেই পথে আনন্দের ধারা স্নান। সেই পুণ্য ফলের আশায় মাটির সোঁদা গন্ধে মম করে কুমোরটুলি। পাঁচ দিন যে মৃন্ময়ীকে চিন্ময়ী রূপে পুজো করা হবে, তার বায়না দেওয়াটাও কিন্তু পুজো প্রস্তুতির একান্ত অঙ্গ। অতএব ভাষাও পানসি, চলো কুমারটুলি। এ শুধু আমার নয়, আপামর বাঙালির অন্তরের ডাক। কুমোরটুলিতে এক সময় এক চালার মূর্তি তৈরি হতো। কালের নিয়মে সেই পথ ও প্রথায় লেগেছে আধুনিকতার ছোঁয়া। ভাঙা গড়ার খেলায় এসেছে নতুনত্বের নকশি কাঁথা। এই ভাঙাটাই এক্সপেরিমেন্ট, কারণ পুতুল পুতুল রূপ, তা থেকে প্রতিমা পেয়েছে মানবী রূপ। মৃন্ময়ী মা হয়ে উঠেছেন চিন্ময়ী মহামায়া। প্রতিমা যদিও এত দর্শনের কচকচানি নয়, প্রতিমা আসলে হৃদয়ের সমীপবর্তী, দূরের কেউ নয়। আমাদের পাড়া প্রতিবেশী, এমনকি আমার ঘরের মা, বোন, নারীকুল, তার সঙ্গে বিরাট কোনো ফারাক নেই। আমাদের যে দুই মহাকাব্য বেদ, উপনিষদ, কত রসদ রয়েছে তাতে মাতৃ আরাধনার। তাতে কি শুধু ঈশ্বরের কথা আছে? আছে জীবনবোধের কথা, চিন্তা ও দর্শনের কথা। সেই রসদের টানে আমাদের ফিরতে হয় মাটির কাছাকাছি, প্রকৃতির কোলে। কুমোরটুলি সেই মৃত্তিকার উপাদানের ধাত্রীভূমি।
শিল্পের সেই ভূমিতে শিল্পীর আসল পরীক্ষা বিনির্মাণের, পুরনোকে ভেঙে নতুনের উপস্থাপন। তবে সহজলভ্য যা, তাকে আঁকড়ে ধরাটা আলসেমি, নকল করে যাওয়াটা বোকামি। সেই চালাকি শিল্পের পথে টিকে থাকতে পারে না, মানুষের চোখে ধরা পড়ে যায়। ভাঙা গড়ার মধ্যে দিয়েই আত্মীকরণ ঘটে শিল্পীর, সে রপ্ত করতে শেখে শিল্পের ইতিহাস। দুর্গাপুজো সেই যৌথ নির্মাণের মঞ্চ, সেই শিল্প যৌথতা বোধের কথা বলে। কুমোরটুলি সেই সহজ পাঠের পাঠশালা। কুমোরটুলি বলতে ঠিক কি বোঝায়, সেই ছবিটা অনেকেরই মনে বেশ ভাসা ভাসা। তার একটাই কারণ যে কুমোরটুলির মানচিত্র আমাদের কাছে দূরের পৃথিবী। পুজো নিয়ে আমাদের এত আনন্দ, আবেগ, এত উৎসাহের ঘনঘটা, বাঙালির এত নস্টালজিয়া, এর অনেকটাই কিন্তু প্রতিমার অন্দরমহল থেকে দূরে। পুজোর ঢাকে কাঠি না পড়লে কুমোর পাড়ার কথা মনে পড়ে না। সে যেন রাজার দুয়োরানি। বছরের নির্দিষ্ট এই দিন কয়েক ছাড়া আর কজনই বা যায় সে তল্লাটে। অতএব যে প্রাঞ্জল প্রতিমা দেখে আমাদের মনে শরতের সোনারোদ খেলে, সেই নির্মাণের পাঠশালা আমাদের কাছে ততটা পরিচিত নয়। কুমোরটুলির ওই সরু গলি ধরে যে কতবার হেঁটে গিয়েছি তার হিসেব নেই। দুপাশে দেবতাদের অধিষ্ঠান, আর শিল্পের এমন উন্মুক্ত প্রদর্শনশালা বা আর কোথায় বা আছে? বাংলার যে স্বাভাবিক সৌন্দর্য, তার নেপথ্যে মিশে থাকা শিল্পীদের অক্লান্ত পরিশ্রম, সবই যেন ভাস্বর হয়ে ওঠে কুমোরটুলির গলিতে গলিতে। এখন শরৎ আসতে না আসতেই ফটোগ্রাফার আর ব্লগারদের তাণ্ডব। ট্রাম দোকানের চা, ঢাকেশ্বরী মন্দির, কুমোরটুলি ঘাটের পাড়ে বসা আর জ্যান্ত দুর্গার ফটোশ্যুট, সব মিলিয়েই দুর্গাপুজোর কুমোরটুলি সরগরম হয়ে ওঠে। তবে দিন যাচ্ছে যত, নিজেকে বদলাচ্ছে কুমোরটুলি। কিন্তু যত পরিবর্তন আসুক, পটুয়াপাড়ার গলিতে আমার কুমোরটুলি বদলায় না। পুজোর ওই চারটে দিন তার সমারোহের নেপথ্যে জুড়ে থাকে কুমোরটুলি। আপন জৌলুসে তা চির উজ্জ্বল। ইনস্টাগ্রাম রিলস তার মুহূর্তকে ধরতে পারে, সমগ্রকে ধরে রাখে মুগ্ধ হৃদয়। ক্লাইভের আমল থেকে দুর্গাপুজোর শুরু হলেও প্রতিপত্তি দেখানো চালু হয় ওয়ারেন হেস্টিংয়ের আমলে। মধুসূদন পাল, কাঙালিচরণ পাল প্রমুখ ছিলেন প্রথম যুগের শিল্পী। তারপর দেবীর আদলে, ছাঁচে, পোশাকে চালায় এসেছে বহু পরিবর্তন। সামাজিক রাজনৈতিক পরিস্থিতিও জড়িয়ে তার সঙ্গে। প্রথম যুগের একচালা বালির ঠাকুরের সনাতন রূপ ছিল হলুদ রঙের প্রতিমা, আমপাতার রঙের অসুর আর সাদা, ইলিশের মতো মুখের সিংহ।
যার মুখে থাকতো পাকানো গোঁফ, আলতো করে কামড়ে আছে অসুরের হাত। দেব কিংবা লাহাবাড়ির পুজোর সিংহ এরকমই। আঠারো শতকের শেষের দিকে ভিক্টোরিয়া ভারতের রানী হওয়ার পর ওয়েলেসলি রাজভবনের তোরণে বসান কেশর দোলানো সিংহের মূর্তি। চওড়া কাঁধ, পেশিবহুল শরীর, আকাশে ওঠানো মাথা, ক্রমে এই রূপটিকেই দেখা যেতে লাগলো দুর্গার বাহনে। বাঙালি শিল্পীদের পক্ষে সম্ভব ছিল না সত্যিকারের সিংহ দেখা। সাদা সিংহের অবাস্তব আখ্যানকে সরিয়ে নতুন বাস্তব সিংহের আগমন, সেটা একটা কারণ হতেই পারে, নাকি পরাজিত জাতির অসহায়তার প্রকাশ। কুমোরটুলিতে ছিল আঁকার কাজের রমরমা। মাটির শাড়িতে আঁকা হতো বহু ধরনের নকশা, আর ছিল চালচিত্রের কাজ। পুরনো বাঙালি আদলে প্রতিমা গড়তেন জিনু পাল, কাঙালি পাল, অন্নদা পাল প্রমুখ। চালের নামেরও ছিল বাহার, রামচন্দ্রী, দশাবতরী, ইন্দ্রাণী, ব্রহ্মাণী, কৈলাসী। তারপর বিশ শতক আসতে উঠে গেল এক চালার কাজ। গোপেশ্বর পাল ছিলেন এই বিষয়ে পথিকৃত শিল্পী। ততদিনে কলকাতায় শুরু হয়ে গেছে সার্বজনীন পুজো। প্রথম বিশ্বযুদ্ধের অভিঘাত, আর্থিক মন্দা ও শিল্পায়নের জোরে টুকরো হতে শুরু করেছে যৌথ পরিবার। শুধু শৈল্পিক দাবি, এই প্রেক্ষাপটটিও যেন জড়িয়ে যায় এক চালার মূর্তির বহু খণ্ডে ছড়িয়ে পড়ার পেছনে। তারপর এলো চারের দশক। দুর্ভিক্ষ, স্বাধীনতা আন্দোলন, দাঙ্গা, দেশভাগ আর স্বাধীনতার ঘটনায় জেরবার বাঙালি জীবন। সেই হিংস্রতায় যেন এসে পড়ল অসুরের মুখে। তিনের দশকের এক চালার ঠাকুরে কিন্তু অসুরের মুখ হাঁ থাকতো না। ক্রমে দাঁত নখ বেরিয়ে পড়ল তার, জোরালো হলো সিংহের কামড়। দুর্গার ত্রিশূলের আঘাতে ফিনকি দিয়ে উঠল রক্তের ঝলক। দেশভাগের পর পদ্মাপাড় থেকে বহু শিল্পী চলে এলো কুমোরটুলিতে। রুচি, ভাষাগত তফাতের পাশাপাশি সাংস্কৃতিক চেতনার পার্থক্যে একেবারে দ্বন্দ্ব শুরু হলো সেখানে। উনিশশো সাতচল্লিশে ফরিদপুর থেকে আসেন ধনঞ্জয় রুদ্রপাল। পরের বছর ঢাকা বিক্রমপুরের রাখাল পালের সঙ্গে আসেন তার চার ভাই হরিবল্লভ, গোবিন্দ, নেপাল ও মোহনবাসী। কুমোরটুলিতে তখনও বিষ্ণুপুরী ও কংস নারায়ণী চালার প্রচলন ছিল। পূর্ববঙ্গের শিল্পীরা কিন্তু আগে থেকেই বহু চালার মূর্তিতে অভ্যস্ত ছিলেন, ফলে দ্রুত জনপ্রিয়তা পেয়ে যায় তাঁদের কাজ। সাতের দশকে গোরাচাঁদ পালের চেতনায় ধরা দিল গ্রাম বাংলার মাতৃমূর্তি। রাখাল পাল, অনিল পাল, নেপাল পাল প্রমুখ ভাস্বর হয়ে উঠলেন আপন প্রতিভায়।
সেই ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যান সনাতন রুদ্রপাল, অলোক সেনের মতো শিল্পীরা। সেই ট্র্যাডিশন চলছে এখনো। সারা বছরই লেগে থাকে ভিড়। বিশেষ করে শারদ উৎসবের ঠিক আগে আগ্রহী দর্শকের চোখ উপেক্ষা করেই চলে অক্লান্ত পরিশ্রম। কয়েকশো বছরের ইতিহাস তার প্রধান পৃষ্ঠপোষক। পরিবর্তনের বহু গলি ঘুরে এসে এক রয়ে গেছে সেই চক্ষুদানের বিদ্যা। শরতের পেঁজা তুলোর মতো মেঘ, কাশফুল আর প্রতি বছর কুমোরটুলির ভিড় বাড়তেই বোঝা যায় মা আসছেন।